আসসালামু আলাইকুম। পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান অনেকের মতে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গেস্টরুম থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমি মূলত এখন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গেস্টরুমে আছি। সোফা এবং আশেপাশে দেখতে বাংলাদেশের মতো মনে হলেও আমি মূলত ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো আমি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ি কিনা এই প্রশ্ন করাটা একেবারে অবান্তর। আমি যে মোটিভেশনটা দিচ্ছি সেই মোটিভেশনটা শোনার চেষ্টা করুন। তো আমি আমার ছোটো ভাই কিংবা ফ্যান ফলোয়ার্স যারা আছেন, অসংখ্য ফলোয়ার্স আছেন আমার, তাদেরকে একটি কথা বলতে চাই যে ভাইয়া, তুমি ভিতরে ধারণ করো, তুমি স্বপ্নকে বড় করো, তুমি এমন স্বপ্ন দেখো যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দিবে না। তুমি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়বে, তুমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়বে, এবং আমি দেখতে পাচ্ছি তুমি আগামী মাসেই অথবা আগামী বছরেই আমি তোমাকে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে আমার পাশে এই গেস্ট রুমে বসে ভিডিও করতে দেখছি। হ্যাঁ, তোমাকেই বলছি যে আমার ভিডিও দেখছো, আপনাকেই বলছি যে আমার ভিডিও দেখছেন। আপনাকে আমি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের সবুজ প্রাঙ্গণে দেখছি, আমি আপনাকে দেখছি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সেই বিখ্যাত লাইব্রেরিতে, যেখানে বসে আপনি মস্ত বড় একজন আইনস্টাইন হচ্ছেন। এই আইনস্টাইন হওয়ার স্বপ্ন আপনাকে দেখতে হবে। আপনার স্বপ্ন যত বড় হবে আপনি তত বড় হবেন, বুঝতে পেরেছেন? সুতরাং আপনার ভিতরে সে আগুনটি থাকতে হবে যে আগুন আপনাকে এসএসসিতে ফেল করার পরও, এসএসসিতে গোল্ডেন ফেল করার পরও আপনাকে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দিবে। আপনি আমাকে যদি এখন প্রশ্ন করেন, ভাই আপনি কি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন? আমি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ি কিনা সেই প্রশ্ন একেবারেই অবান্তর। পৃথিবীতে কি শুধুমাত্র তারাই ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখাতে পারবে যারা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ে? আপনারা বলতে পারেন, ভাই আপনি কোথায় পড়েন? আমি কোথায় পড়ি সেটা ব্যাপার না, কিন্তু আমার ভেতরে এই আগুনটি আছে, আমার ভেতরে আমি এই বিশ্বাসটি রাখি। আমি এসএসসিতে ফেল করেছি, সমস্যা নাই, আমি এসএসসিতে গোল্ডেন ফেল করেছি, আলহামদুলিল্লাহ, কিন্তু আমি বিশ্বাস করি, আমি মানুষকে স্বপ্ন দেখাই। আমার অসংখ্য শিক্ষার্থী ক্যামব্রিজে পড়ছে, ক্যামব্রিজে প্রায় প্রতি বছর হাজার খানেক শিক্ষার্থী যাচ্ছে। তারা আমার কাছে কেন আসছে, আমার কথাগুলো কেন শুনছে? কারণ তারা জানে ভাইয়া যদিও বা বারবার ফেল করেছে, কিন্তু আমরা ভাইয়ের ভেতরে সেই স্বপ্ন, সেই স্বপ্নকে আঁকড়ে ধরার ধরে রাখার একটা প্রেরণা পাই। এই প্রেরণার জন্যই আমার শিক্ষার্থীরা বারবার আমার কাছে আসে। সুতরাং আমি তোমাদেরকে বলছি, এই যে ভাইয়া, তোমাকেই বলছি, তুমি স্বপ্নকে আকাশ সমান করো, তুমি স্বপ্নকে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের মতো করে সাজাও। তুমি বাংলাদেশে কেন পড়বে? ঠিক আছে, তুমি আমার মতো ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে আসার চেষ্টা করো। ঠিক আছে, আমি অবশ্য ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম, আমি গত কিছুদিন আগেই মূলত ব্যাক করেছি।
প্রশ্ন করতে পারেন, ভাই আপনাকে তো দেখিনি ওখানে। মূলত আমি স্বপ্নে গিয়েছিলাম। আমি স্বপ্নে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, সেখান থেকে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছি। এরপরে আমি কিছুদিন সেখানে শিক্ষকতা করেছি, কিন্তু দেশের টানে, দশের টানে এবং তোমাদের সবাইকে যেন আমি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে নিয়ে যেতে পারি সেজন্য মূলত আমি বাংলাদেশে চলে এসেছি এবং এই ফৈন্নির পুতের মতো ভিডিও করছি। তোমরা অনেকেই বলতে পারো, ভাইয়া তোমার ভিডিওর কোয়ালিটি তো ভালো না। ভাইয়া তোমাকেই বলছি শোনো, ভিডিওর কোয়ালিটি ডাজন্ট ম্যাটার। তুমি নোকিয়া ফোন দিয়ে ভিডিও করো, তুমি স্যামসাং সে প্রাচীন আমলের ফোন দিয়ে ভিডিও করো, কিন্তু কথাটা গুরুত্বপূর্ণ। আমি তোমাকে সেই স্বপ্ন দেখাচ্ছি। আমার হৃদয়ের মধ্যে একটা হাহাকার আছে, আমি কেন এসএসসি পাশ করতে পারলাম না, আমি কেন এইচএসসি পাশ করতে পারলাম না। এই যে আমার কষ্ট, সেজন্য আমি চাই আমার প্রত্যেকটা শিক্ষার্থী সেই ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ুক, এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাক। শিক্ষার্থীরা আমার কাছে এমনি আসে না, আমি ফেল করতে পারি, কিন্তু শিক্ষার্থীরা আমার কাছে আসে আমার কাছে কিছু পাই বলে, আমার কথা তাদেরকে মোটিভেট করে বলে, আমার কোয়ালিটি এডুকেশন তাদেরকে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দেয় বলে, সেজন্য আমার কাছে আসে। সুতরাং আমার সফলতা দেখে যারা আজকে যে সকল শিক্ষার্থীরা, যে সকল গোল্ডেন এ প্লাস পাওয়া শিক্ষার্থীরা আমার বিরুদ্ধ বিরুদ্ধাচরণ করছো, তো তোমাদের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই। উপরে একজন আল্লাহ আছে না, সৃষ্টিকর্তা আছে না, আমি সবর করছি, ঠিক আছে? ওনার কাছে বিচার দিলাম। আমি যে ধান্দাবাজিটা করতেছি, আমি যে সুদূর বুদুরটা করতেছি, সেই সৃষ্টিকর্তা এটার বিচার করবেন। আমি সবর করে আছি, আমি আমার ভুলের উপর একেবারেই অনড় আছি, আলহামদুলিল্লাহ। এটা সৃষ্টিকর্তার করুণা ছাড়া একেবারেই সম্ভব না। হুম, তো তোমাদের সবাইকে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে দেখতে চাই। এই যে আমার পাশে দুটি সিট খালি আছে, এই দুটি সিটেই আমি তোমাদের দুজনকে দেখতে পাচ্ছি। সুতরাং চলে আসো ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুমে, তোমাদের উদম কেলানি দেওয়া হবে গেস্ট রুমে।